নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালো থাকবেন। আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন Mantra Kund ইউটিউব চ্যানেল। বন্ধু, একজন কমেন্ট করেছেন যে দাদা আপনি কি এখানে জ্যোতিষগিরি করেন না তান্ত্রিকগিরি করেন না শুধু বই দেখে দেখে মন্ত্রগুলো বলেন, এগুলো কি সত্যিকারের কার্যকারী না এগুলো শুধু আপনি ভিডিও দেখা বোনাবার জন্য বোনান? দেখুন, আপনি যেমন ভাববেন এটা সেরকমই মনে হবে। যদি আপনি ভাবেন যে শুধু ভিডিও বানাবার জন্য করছি, তা আপনি সেটাও ভাবতে পারেন। আর যদি কেউ ভাবে যে না এগুলো কাজ করতে পারে, তো কাজও করবে। আর যদি আপনার বিশ্বাস নেই যে কাজ করবে কি করবে না, যদি ভাবেন যে করবে না তাহলে না করবে, ঠিক আছে। আর যদি ভাবছেন যে এগুলো ঠিক কাজ করবে তাহলে ঠিক কাজ করবে। দেখুন, আমরা এই যে সকাল বইলে আপনাদের সম্মুখে চলে আসি, এটা আপনাদের কি কেমন মনে হয় যে আমরা বকবাস করতে এখানে চলে আসি নাকি? না, এই যে সকাল হলে যে প্রতিনিয়ত যে ক্রিয়া আছে সেটা প্রতিদিন করতে হয়, এটা কি বেকার বেমতলবে করছি? বেমতলব না, কিছু না কিছু তার মধ্যে নিশ্চয়ই কারণ আছে। সূর্য যে রোজ ডেলি উঠে তার একটি কারণ আছে, বৈজ্ঞানিক কারণ বা এমনি ভৌতিক কারণ আছে। না হলে সে সূর্য কেন উঠবে রোজ? তার একটা কাজ আছে, তাই সেই কাজটার জন্যই সে আসে। সেরকম আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করতে চাই যে মন্ত্রতন্ত্র যে বিদ্যা, এসবই কাজের বিদ্যা। যে যেমনভাবে প্রয়োগ করতে পারবে তার তেমনভাবেই কাজ করবে। আর যে প্রয়োগ করতে পারবে না, ফালতু ফালতু কমেন্ট করে দেবে যে হ্যাঁ এই মন্ত্রের দ্বারা কোনো কাজ হয় না। ঠিক আছে, আপনার শেখার ইচ্ছা নেই, না শিখুন। আপনাকে কাউ জোরজবস্তি শেখানো হচ্ছে কি না? যদি কেউ শিখতে চায় সে শিখবে। আপনি এরকম কমেন্ট করলে তার মনটাও ভেঙে যাবে, ঠিক আছে। আর আমরা যে সবগুলো ছোটোখাটো কাজ করে থাকি, ছোটোখাটো মন্ত্র শিখে ছোটোখাটো কাজ করে থাকি, তো সেগুলো আমরা যখন কাজ করতে পারছি আপনিও নিশ্চয়ই পারবেন। তো সেই অনুপাতে আপনাকে চলতে হবে। আপনি শুধু একবার মন্ত্রটা শুনে একবার বলে আর প্রয়োগ করলেই হবে না। আজকের যে মোহিনী মন্ত্র, মোহিত করার জন্য, জগৎকে মোহিত করার জন্য সেই মন্ত্রটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। একটা মন্ত্র দিয়েছিলাম এর আগে, অনেক দিন আগে, কামদেবের বশীকরণ মন্ত্র। সেই মন্ত্রটি অনেকজন কাজ করতে পারেনি বা পেরেছে তা আমি বলতে পারবো না, কারণ আপনারা কমেন্ট করবেন না, যে কোনো ভালো মন্দ কাজেও করবেন না, খালি বলবেন এগুলো কাজ হয় কি হয় না, বই দেখে বলে দেন। বই দেখে ভারতের সংবিধান বলা হয়েছে, ভারতের সংবিধান অনুসারে আপনাকে কাজ করতে হবে, সেটা বইয়ে লেখা আছে। আপনি যদি বলেন এটা বই থেকে বলছেন, ঠিক আছে, বইয়ে না লেখা থাকলে কোথায় লেখা থাকবে আপনি বলুন একবার, কমেন্টে লিখে জানাবেন। বইয়ে যদি লেখা না থাকে মন্ত্রতন্ত্র, আপনি বুঝবেন কি করে, লেখাপড়া শিখবেন কি করে? ও কাকে বলে, আ কাকে বলে, ওয়ে অজগর, একটু জানবেন কি করে?
বই যদি না পড়েন, বইয়ে থেকে আপনি বলে দিচ্ছেন, আরে বই না বললে আমি কোথা থেকে বলবো? আমি কোনো নিজে, আমি থোড়ি না ভগবান যে আমি ভগবান, আমি অনেক মন্ত্র জানি আর অনেক কিছু বলতে পারবো। দেখুন, আমি কোনো তান্ত্রিক না, কোনো জ্যোতিষ না, কোনো গুরু না, আমি একজন সাধারণ মানুষ। খালি টুকটাক এগুলোর সম্বন্ধে জানা আছে, টুকটাক এগুলো বই থেকে করা হয়। তাই আপনাদেরকেও বলছি যে আপনারাও এগুলো করলে আপনারা উপকার পেতে পারেন। তাই আপনারা চাইলে করবেন, না চাইলে আপনারা করবেন না। ঠিক আছে, ভিডিও দেখছেন দেখুন, আর যদি না দেখতে ইচ্ছা হয় ভিডিও দেখার দরকার নেই। যার ইচ্ছা হবে সে আপনি দেখবে। এমনও লোক আছে পৃথিবীতে যার এগুলো খুব দরকার, খুব জরুরি, যারা এগুলো সম্বন্ধে বুঝে বা জানে, তারা এগুলো ঠিক করে এবং তারা ঠিকভাবে বুঝতে পারে। আর যারা এগুলো জানে না, এগুলো সম্বন্ধে কোনো বুঝে না, তারা যা পারে কমেন্ট করে, ডিসলাইক করে ভিডিওকে, ফোন করে গালাগালি দেয়, হোয়াটসঅ্যাপে খারাপ খারাপ কমেন্ট লিখে। ঠিক আছে, আর যারা আপনারা তো সব ভালো ছেলে, ভালো মানুষ, আপনারা এরকম করেন না, তাই বলছি আপনারা মনে কোনো আফসোস করবেন না। তো বন্ধু, আজকের যে মোহিত করা মন্ত্রটি সেটা বই থেকেই বলবো। তখন বলবেন বই দেখে আপনি বলছেন। দেখুন, বই ছাড়া তো কোনো উপায় নেই। এই বইটি আপনি যে কোনো জায়গায় খুঁজে নেবেন। দেখুন, এই যে কশ্যপতন্ত্র, এখানে উল্টা দেখাচ্ছে, ঠিক আছে। আমি এটাকে ফটো করব, ফটো থেকে আপনাদেরকে সহিভাবে লেখাটা দেখাবো। কশ্যপতন্ত্র, এই বইটি আপনি গুগলে সার্চ করুন, যেখানে পাবেন, বা লাইব্রেরিতে সার্চ করুন, যেখানে পাবেন সেখান থেকে এটা অনলাইনে মাগান বা বাজার থেকে নিয়ে আসুন। আর এইখানে যে সমস্ত যন্ত্র বা মন্ত্র দেওয়া হয়েছে বিদ্যা, এখান থেকে সংগ্রহ করে আপনি এক একটা কাজ করে দেখুন। প্রত্যেকটা যদি ফল না পান তারপরে আমাকে কমেন্ট করে বলবেন। আর এখানে যে সমস্ত নিয়ম বলা আছে সে নিয়ম আধারেও যদি আপনি করতে পারেন তবু আপনার কাজ হবে, কিন্তু আপনি সে নিয়ম আধারে তো করবেন না। আপনার সময় কোথায়? ভিডিও দেখার সময় নেই, 2 মিনিট ভিডিও দেখার সময় নেই, 5 মিনিটের ভিডিও 2 মিনিট ভিডিও না দেখে দেখেই আপনি চলে যান। বুঝবেন কি করে? বছর বছর এর পেছনে দৌড়াতে হয়, তারপরে যেগুলো কাজ করা যায়। ফটাফট যে কোনো কাজ করতে গেলে করতে পারবেন না। তাই দেখুন, জগৎকে মোহিত করার একটি মন্ত্র আজকে যে বলবো, সেই মন্ত্রটি দেখুন কি লেখা আছে, দেখে নিন, স্ক্রিনে চলে আসছে, তারপরে আপনি বলবেন। ওং নমো ভগবতে রুদ্রায় সর্বজগমোহনং কুরু কুরু সাহা। ওং নমো ভগবতে রুদ্রায় সর্বজগমোহনং কুরু কুরু সাহা। তার নিচে দেখুন, উপরোক্ত মন্ত্রটি শুদ্ধাচারে নির্জনে বসিয়া 10,000 জপ করিলে মন্ত্র সিদ্ধ হইবে। অতঃপর মোহন কার্যানুষ্ঠানে সময় উক্ত মন্ত্র 108 বার অভিমন্ত্রিত করিয়া লইবে।
এখন এরকমভাবে আপনাকে এটা করতে হবে, যেমনভাবে বলা হলো। এটা শুধু আমি বলি না, এই বইয়ে যে লেখক বা যে লিখেছেন, যে তিনি একজন বড় তান্ত্রিক শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়, নাম শুনেছেন, সেই ভৈরব শাস্ত্রী মহোদয়ের থেকে নেওয়া। আর এর আগে শুধু মন্ত্রটা মুখস্থ করতে হবে, তারপরে এর যে নিয়ম বিধি আছে বা কি কি প্রয়োগ করে এগুলো মোহিত করতে পারবেন। এই যেমন তিলক, তিলক ধারণ করে মোহিত করা যায় জগৎকে, এরকম প্রয়োগগুলো আপনাদেরকে দেবো। আগে প্রথমে এই মন্ত্রটি মুখস্থ করুন, আর কে কে শিখতে চান কমেন্ট করবেন ভিডিওর নিচে এবং হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, তাহলে আমি ঠিক বুঝতে পারবো। আর আপনারা এইসব উল্টাপাল্টা কমেন্ট করলে চলবে না। যার কারো ইচ্ছা যদি আছে তাহলে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল করতে পারেন, কল করে জিজ্ঞেস করবেন। একজন ভাই সুন্দরবন থেকে ফোন করেছিল, ওর ইচ্ছা হলেও করবে, না ইচ্ছা হলে না, নিজের ব্যক্তিগত ব্যাপার। বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন, আর আপনি পেয়ে এইসব মন্ত্রযন্ত্র আপনি শিখতে পারবেন, আর শিখে আপনি ছোটোখাটো কাজে লাগাতে পারবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, বারবার অনুরোধ করা কমেন্টের জন্য। কমেন্ট করবেন কেমন মন্ত্র চাইবেন বা কেমন ওষুধপত্র, সেরকম আমি আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব যথাসম্ভব। দেখুন, যথাসম্ভব মানে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলোর থেকে আর আমি অন্য কোনো দিতে পারবো না, ঠিক আছে বন্ধু? ভিডিওটি এখানেই শেষ করলাম আজকের মতো। ধন্যবাদ, জোহার, নমস্কার, ভালো থাকবেন।